একটা প্রশ্ন করি, হঠাৎ যদি আপনার ঘরে ব্যাঙ ঢুকে পড়ে, আপনি কি সঙ্গে সঙ্গে মেরে ফেলবেন নাকি ভয়ে চিৎকার করবেন? একটা কাজ যদি আপনি তখন করে ফেলেন, তাহলে জীবনে বড় ক্ষতির দরজা নিজেই খুলে দেবেন। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে যে কথাটা বলবো সেটা জানলে আপনি কখনোই আর ব্যাঙ দেখলে ভুল করবেন না। ঘরে ব্যাঙ এলে যে একটি ভুল কখনোই করবেন না, ব্যাঙকে কখনো মারবেন না। কারণ শুধু ধর্মীয় বিশ্বাস নয়, প্রকৃতি, বিজ্ঞান আর বাস্তব জীবন সবকিছুই বলে অকারণে প্রাণ হত্যা নেগেটিভ এনার্জি তৈরি করে আর ঘরের শান্তি নষ্ট করে। ব্যাঙ প্রকৃতির এক নীরব বার্তাবাহক, সে আসে কোনো কারণ ছাড়া না। এবার জানুন ঘরে ব্যাঙ এলে সাতটি উপকার। নাম্বার এক, নেগেটিভ শক্তি দূর হয়। প্রাচীন বিশ্বাস অনুযায়ী ব্যাঙ এমন এক প্রাণী যে নেগেটিভ ভাইব্রেশন সহ্য করতে পারে না। তাই যেখানে ব্যাঙ আসে সেখানে ধীরে ধীরে নেগেটিভ এনার্জি কমে। নাম্বার দুই, অর্থনৈতিক সংকট কাটতে শুরু করে। শুনতে অবাক লাগলেও অনেক মানুষের জীবনে দেখা গেছে দীর্ঘদিন টাকার সমস্যা, ঋণ, অপ্রয়োজনীয় খরচ ব্যাঙ আসার পর ধীরে ধীরে ঠিক হতে শুরু করেছে, কারণ ব্যাঙ পরিবর্তনের প্রতীক। নাম্বার তিন, বাড়িতে অশান্তি কমে। যে ঘরে প্রতিদিন ঝগড়া, টেনশন, চিৎকার, সেই ঘরে ব্যাঙ এলে কিছুদিনের মধ্যে ঝগড়া কমে, কথা বোঝাবুঝি বাড়ে। এটা কাকতালীয় নয়। নাম্বার চার, খারাপ খবর আটকে যায়। লোকমুখে বলা হয় ব্যাঙ অনেক সময় বড় বিপদের আগেই ঘরে উপস্থিত হয়, যেন সতর্ক করে দেয়, সাবধান, সময়টা গুরুত্বপূর্ণ। নাম্বার পাঁচ, পরিবেশ শুদ্ধ হওয়ার ইঙ্গিত। ব্যাঙ শুধু পরিষ্কার পরিবেশেই টিকে থাকে, তাই ঘরে ব্যাঙ আসা মানে আপনার আশেপাশের পরিবেশ ধীরে ধীরে শুদ্ধ হচ্ছে। নাম্বার ছয়, পরিবারের নতুন সুযোগ আসে। অনেকের জীবনে দেখা গেছে ব্যাঙ আসার কিছুদিনের মধ্যেই নতুন কাজ, নতুন সুযোগ, নতুন পথ খুলে গেছে, কারণ প্রকৃতি যখন কিছু দেয় সে আগেই সংকেত পাঠায়। নাম্বার সাত, আত্মিক পরিবর্তনের শুরু। ব্যাঙ নিজের জীবনেই রূপান্তরের প্রতীক। ডিম, শুয়োকিটি, পূর্ণ ব্যাঙ। তাই ঘরে ব্যাঙ আসা মানে আপনার জীবনেও একটা বড় পরিবর্তন আসছে। তাহলে করণীয় কি? ভয় পাবেন না, মারবেন না, ধীরে বাইরে বের করে দিন আর মনে মনে বলুন, যদি ভালো বার্তা নিয়ে এসে থাকো তা গ্রহণ করলাম। সবকিছু বিজ্ঞানে বিশ্বাস না করলেও প্রকৃতিকে সম্মান করতে শিখুন, কারণ প্রকৃতি কখনো অকারণে কিছু করে না। আজকের ভিডিওটা যদি একটুও চোখ খুলে দিয়ে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, কারণ কিছু সংকেত শুধু বোঝার চোখ দরকার।